একটা মন্ত্রীর নাম ছিল আসিফ ইবনে বরখিয়া। কি নাম? হযরতে আসিফ ইবনে বরখিয়া। সুলাইমান আলাইহিস সালামের আপন খালাতো ভাই, সেও ক্যাবিনেট মন্ত্রী ছিল সুলাইমানের বাদশাহীর। জোরে আল্লাহু আকবার। এটা সুলাইমানের কিনারা এসে কয়, ভাইয়া চোখের পাতাটা বাড়ি দিতে দেরি হবে, সিংহাসন হাজির করতে দেরি হবে না। সুলাইমান কো কি কইলি? কই যা কইছি কইছি, পারবেনি? কো পারমু। কো কেমনে? দেখো চোখ বন্ধ করেন। সুলাইমান চোখ বন্ধ করছে, কো খুলেন। চোখ বন্ধ করার সাথে সাথে বলছে খুলেন, খুলছে। খোলার পরে দেখে এই যে ছায়া দেখেন সিংহাসন আপনার দুয়ারে হাজির। আল্লাহু আকবার। এরে কয় আলেম। আল্লাহ বলেন ক্বাল আল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব, ক্বাল আল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব। ওই লোকটা দাঁড়াইছে যার কাছে তাওরাতের ইলম ছিল, ইলমের পাওয়ার বোঝানোর জন্য এই ঘটনা বলছি, এটা কোরআনের ঘটনা। ক্বাল আল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব, ওই লোকটা দাঁড়াইছে যে লোকটার কাছে কিতাবের ইলম ছিল, ওনার নাম আসিফ ইবনে বরখিয়া। উনি বলেন আনা আতিকা বিহি ক্বাবলা আন ইয়ারতাদ্দা আলাইকা তরফুকা, আমি এনে দিব সিংহাসন। আনা আতিকা বিহি ক্বাবলা আন ইয়ারতাদ্দা আলাইকা তরফুকা। ওরে বাদশা সুলাইমান, তামাম দুনিয়ার বাদশা, আল্লাহর পয়গম্বর বাদশা সুলাইমান, আমি সিংহাসন এনে দিব। ক্বাবলা আন ইয়ারতাদ্দা আলাইকা তরফুকা, আপনার চোখের পুতলি আপনার চোখের পাতায় পাড়ি দেওয়ার আগে আমি চোখের পলকে সিংহাসন হাজির করে দেব। জোরে বল সুবহানাল্লাহ। এরে কয় আলেম, একে বলে আলেম। এই জন্য এলেমের বড় পাওয়ার। এই কারণে মামুনুল হক হুমকি দিয়ে কথা কয়, কথা কয় ঠিক কিনা? এই জন্য ফয়জুল করিম ধমকি দিয়ে কথা বলে, এরা কাউকে গণায় ধরে না, এদের এলেমের সঙ্গে গণার কোনো মানুষ নাই, কথা কয় ঠিক কিনা? এলেম এটা ডাইরেক্ট আগুন, একটা আগুন। আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে পাওয়ার দিবেন ময়দানে মাশরে, পাওয়ার দিবেন, সুপারিশ করবে। এক একটা হাফেজ 10টা লোককে জাহান্নাম থেকে জান্নাতে নেবে, আর এক একটা আলেমকে এমন পাওয়ার দিবেন বনি ইসরায়েলের এক একটা নবী যে পরিমাণ লোক জান্নাতে নেবে, এক একটা আলেমকে আল্লাহ এই নবীর উম্মতের মধ্যে এক একটা আলেমকে এই পাওয়ার দিবে। জোরে বলেন আল্লাহু আকবার। রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হাসরের ময়দানে বিচার যখন শেষ হয়ে যাবে, শেষ হওয়ার পর আমার আল্লাহ বলবেন জান্নাতীরা জান্নাতে যাও, জাহান্নামীরা জাহান্নামে যাও। যেবে জান্নাতীরা জান্নাতে চলে গেল, জাহান্নামীরা জাহান্নামে চলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত জাহান্নামের মাঝখানে এসে দাঁড়াবেন, দাঁড়ায় বলবেন ওরে জান্নাতবাসী ফেরেশতারা রে, পুরা জান্নাতবাসীদেরকে পাবলিসিটি করে দাও। এত দ্বারা সর্বস্তরে জান্নাতবাসীদেরকে জানানো যাচ্ছে যে আগামী সোমবার দুপুর 2টায় দারুস সালামের মাঠে বিরাট বড় সম্মেলন। বল আল্লাহু আকবার। উক্ত সম্মেলনের সভাপতির আসন অলঙ্কৃত করবেন মহান রব্বুল আলামিন, প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন রহমতুল লিল আলামিন। এতে আরো বিশেষ অতিথি উপস্থিত থাকবেন আদম থেকে ঈসা নবী পর্যন্ত লক্ষ লক্ষ নবী রাসূলগণ, আরো উপস্থিত থাকবেন নবীদের ওয়ারিস হযরতে উলামায়ে কেরামগণ। সুবহানাল্লাহ।
উক্ত সম্মেলনে সর্বস্তরে জান্নাতবাসীদেরকে যথাসময় উপস্থিত থাকার জন্য আদেশ করা গেল। আদেশ ক্রমে মহান রব্বুল আলামিন, জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা 70,000 নূরের পর্দার আড়ালে থেকে জান্নাতের গেটে দাঁড়ায় বলবেন, পাবলিসিটি করো আর বলো সবাই যেন দারুস সালামের মাঠে জমা হয়। সব জান্নাতীরা দারুস সালামের মাঠে জমা হবে। আটটা জান্নাতের মধ্যে একটা জান্নাতের নাম দারুস সালাম। এই জান্নাতের মাঠটা এত বড় হবে, আটটা জান্নাতের লোকের ধারণ ক্ষমতা এর ভিতরে থাকবে। সুবহানাল্লাহ। সর্বস্তরে জান্নাতবাসী নারী পুরুষ সব দারুস সালামের মাঠে একদম জমা হয়ে যাবে। তিল দাঁড়ানোর জায়গা ফাঁকা নাই, টাইট হয়ে বসবে। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহু আকবার। দীর্ঘ সময় পর দেখা যাবে স্টেজের মাঝে 70,000 নূরের পর্দার ভিতরে থেকে তিনি সভাপতির আসন অলঙ্কৃত করবে। আল্লাহ হাজির হবেন সেখানে, আসন অলঙ্কৃত করবেন। কিভাবে? ওনার শান মোতাবেক উনি এসে বসবেন, ওনার পরনে 70,000 নূরের পর্দা থাকবে। এবার সবাই নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলে স্লোগানে স্লোগানে মুখরিত করবে ময়দান। আল্লাহ বলবেন, থামো, আমার বন্ধু আসতেছে, প্রধান অতিথির জন্য অপেক্ষা করো। আল্লাহু আকবার। কিছুক্ষণ পর দেখা যাবে আমাদের নবীকে 70,000 নবী রাসূলগণ, 1.25 লক্ষ নবী রাসূলগণ দুলার মতো সাজাইয়া, ফুলের মালা পরাইয়া, ছাতা মাথায় দিয়ে নিয়া স্টেজের মধ্যে হাজির করবেন। আল্লাহু আকবার। আমাদের নবী এসে দাঁড়াবেন। আল্লাহ বলবেন, বন্ধু আপনিও প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন। অন্য নবীরা দাঁড়ায় থাকবে, আল্লাহ বলবেন আপনারা স্ব স্ব আসনে বসেন। উলামায়ে কেরাম দাঁড়াবে, বলবেন তোমরাও বসো। বলবেন আল্লাহু আকবার। সব জান্নাতীরা সামনে আছে, কোথায়? প্যান্ডেলে। আর স্টেজের মধ্যে মহান রব আছেন, তার বন্ধু আছে, পিছনে নবীরা আছে, উলামায়ে কেরাম আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, উলাম নবীরা আপনারা কেউ কথা বলবেন না, জান্নাতবাসীরা আপনারা এক নজরে 1.25 লক্ষ নবীরা দেখালেন। আল্লাহু আকবার। ঈসা নবীর উম্মতরা ঈসারে দেখছো, মুসারে দেখো নাই। মুসা নবীর উম্মতরা মুসারে দেখছো, ঈসারে দেখো নাই। ও ইসমাইল নবীর উম্মতরা ইসমাইলরে দেখছো, ইব্রাহিমরে দেখো নাই। ইব্রাহিমের উম্মতরা ইব্রাহিমরে দেখছো, ইসমাইলরে দেখো নাই। ইয়াকুব নবীর উম্মতরা ইয়াকুবরে দেখছো, আইয়ুবরে দেখো নাই। আইয়ুব নবীর উম্মতরা আইয়ুবরে দেখছো, ইয়াকুবরে দেখো নাই। রহমাতুল লিল আলামিন উম্মতরা রহমাতুল লিল আলামিনকে তো আগে নবীরে দেখো নাই। এই স্টেজের মধ্যে সমস্ত নবীরা কাতারবন্দি হয়ে বসা, মনের মতো করে দেখাল। আল্লাহু আকবার। জান্নাতবাসীরা চাহনি দিবে, ছায়াই থাকবে, ছায়াই থাকবে। আল্লাহ বলবে, আমি দৃষ্টি আকর্ষণ করছি, এদিকে তাকাও, তোমরা আমার কথা শোনো। তোমাদের সাথে দুনিয়াতে ওয়াদা করেছিলাম, ঈমান যারা আনবে, নেক আমল যারা করবে, তোমাদের জন্য জান্নাতুল ফেরদাউস। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফেরদাউস নুজুলা। যারা ঈমান এনেছো, সৎকর্ম করবা, জান্নাতুল ফেরদাউস হবে তোমাদের আপ্যায়নের জায়গা। তোমরা সেই জান্নাত বুঝে পাইছো কিনা? জান্নাতীরা বলবে, আল্লাহ 100% আমরা বুঝে পাইছি। সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন, ওরে জান্নাতবাসী, তোমাদের মনে আরো কোনো কিছু চাই কিনা? তোমাদের প্রাণে আরো কোনো কিছু খুঁজে কিনা থাকলে বলো, বলতে দেরি হবে, আমি আল্লাহ দিতে দেরি করব না।
আরো কোনো কিছু চাইলে আমার কাছে চাও, চাইতে দেরি হবে, দিতে দেরি হবে না। জান্নাতবাসী বলবে, আল্লাহ গো, আমাদের আর কোনো কিছু চাওয়া পাওয়া না, আমরা সব পাইছি, 16 আনাই পাইছি, যা কল্পনাও করে নাই এমন জিনিসও তুমি আমগরে দিছ। আল্লাহ বলবেন, দেখো আরো চাওয়ার আছে কিনা। একটা জিনিসের চাওয়া আছে, সেটি হলো আপনি আমাদের প্রতি সন্তুষ্ট কিনা। আল্লাহ বলেন, আমি তোমাদের প্রতি সন্তুষ্ট, এটা চাওয়ার জিনিস না, অন্য কিছু থাকলে বলো। জান্নাতবাসী বলবে, আল্লাহ আর তো কিছু মনে পড়ে না, আর কি চাইবো? আল্লাহ কয়, আমি তোমাদের প্রতি চির সন্তুষ্ট, এটা চেয়ে নেওয়া লাগবে না, এছাড়া চাওয়ার কিছু থাকলে চাও। জান্নাতবাসী বলবে, আল্লাহ আর কিছু মনে পড়ে না। আল্লাহ বলবেন, দেখো মনে পড়ে কিনা, একজন আরেকজনকে জিজ্ঞেস করো। একজন আরেকজনকে জিজ্ঞেস করবে কি জিনিসটা রয়েছে কেউ বলতে পারবে না। আল্লাহ বলবেন, বলতে না পারলে আমি দিব না, চাইবা তো পাইবা, না চাইলে পাইবা না। যখন আল্লাহ বলবেন চাইলে তো পাইবা, না চাইলে পাইবা না, জান্নাতীরা বুঝবে আসলে একটা ইম্পর্টেন্ট জিনিস রয়ে গেছে, কিন্তু মনে করতে পারতাছি না। অবশেষ সময় আমার নবীর দিকে চায় চায় কান্দে। যখন সব আঙ্গ নবীর দিকে তাকায় কান্দে, নবীজির চোখের কোনায় কোনায় দুই ফোঁটা চোখের পানি জমে যাবে। আল্লাহ বলবেন, বন্ধু আপনার চোখে পানি কেন? আমার উম্মত কান্দে কেন? আপনার উম্মত কান্দে কেন? আমি কি কমু? আমি তো কান্দাই না, আমি বলছি চাইলেই পাইবা, চাইতেও জানে না, পাইবেও না। নবী বলবেন, আমার অনুমতি দেন, আমি উম্মতের শিখাইয়া দে। আল্লাহু আকবার। আমার অনুমতি দেন, আমার উম্মত আপনার কাছে কি চাইবে আমি শিখাইয়া দেই। আল্লাহ বলবেন, আমি তো আগেই বলছি বক্তব্য দেওয়া যাবে না, তার কেউ বক্তব্য দিবেন, আমার দিয়ে দেন, আমি সবাই শিখাইয়া দেই, আর আপনার কাছে কি চাইবো? আল্লাহ বলবেন, আপনাকে অনুমতি দেওয়া যাবে না। নবী বলবেন, তাহলে বাবা ইব্রাহিম রে দেন, না দেওয়া হবে না। বাবা আদম রে অনুমতি দেন, তার সন্তানদেরকে শিখাইয়া দেন, না হবে না। হযরত মুসা কালিমুল্লাহকে অনুমতি দেন, হবে না। ঈসা রুহুল্লাহকে অনুমতি দেন, হবে না। কাউকে যদি অনুমতি না দেন তাহলে আমার চোখের পানিও মুছবো না। আল্লাহু আকবার। আমার উম্মত কাঁদবে, আমি নবীও কাঁদবো। আল্লাহ বললেন, এইগুলো ছাড়া অন্য কার কথা বলো? নবী বলবেন, তাহলে আমার ওয়ারিস আলেমরা আছে, এদেরকে অনুমতি দেন। আল্লাহ বলবেন, ঠিক আছে আমি মানছি, তোমার ওয়ারিস আলেমদেরকে ডাইকে বলো, এরা যেন তারা এদেরকে শিখায় দেয় আমি আল্লাহর কাছে কি চাইবে। আল্লাহু আকবার। তখন আমাদের নবী বলবেন, উলামায়ে কেরাম কোথাও দাঁড়াও, কইরে শাইখুল ইসলাম আহমদ শফি, কইরে আশরাফ আলী থানভী, হুসেন আহমদ মাদানী, আবু বকর, উমর, উসমান আলী দাঁড়াও। বলেন আল্লাহু আকবার। নবীর ওয়ারিস উলামায়ে কেরাম দাঁড়াবে, দাঁড়ায় বলবে, ওরে জান্নাতবাসী, আসল জিনিসটা বুঝি তোরা ভুলে গেলে, মেন জিনিসটা বুঝি তোরা মনে রাখতে পারলে না। এ পাগলের দল, আল্লাহকে মহব্বত করছস কলিজা দিয়া, কিন্তু আল্লাহ দেখছস নি জীবনে কোনোদিন? দুনিয়ার জীবনে খোদারে দেখো নাই, আশায় ছিল যা হাসরের ময়দানে দেখবা, সেখানেও দেখতে পাও নাই। আল্লাহ নূরের তাজাল্লি ফোকাসে অজ্ঞান হয়ে পড়ে গেছ। তোমরা আল্লাহকে বলো, আল্লাহ আপনাকে এক নজর দেখার জন্য আমরা বেকুল ছিলাম, কিন্তু দুনিয়ার চর্ম চোখে আপনাকে দেখতে পারি নাই। আশায় ছিলাম হাসরের ময়দানে দেখবো, এখানেও সাকের তাজাল্লি দিছেন, আমরা অজ্ঞান হয়ে পড়ে গেছি, ভালো করে দেখতে পাই নাই। আশায় ছিলাম জান্নাতে দেখবো সর্বশেষ, কিন্তু জান্নাতে ঢুইকেও দেখি আপনার গায়ে 70,000 নূরের পর্দা। ইয়া আল্লাহ, আমাদের এক দফা এক দাবি, আপনি নূরের পর্দা সরান, আমাদেরকে একবার দেখতে দেন। আল্লাহু আকবার। ইয়া আল্লাহ, আপনি নূরের পর্দা সরান, আপনার মাথা থেকে পা পর্যন্ত কুদরতি চেহারা একবার দেখতে দেন। আমাদের আর কোনো কিছু দরকার নাই, আমাদের একমাত্র দরকার আপনার দিদার। জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু है मैं তুঝে দেখা করো। জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু है मैं তুঝে দেখা করো। হুর গিলমা জিতনে নিয়ামত है তো, সবসে বড়কর নিয়ামতে দিদার তো। উলামায়ে কেরাম যখন শিখিয়ে দিবে, জান্নাতীরা বলবে হায় সর্বনাশ, আসল জিনিসটাই তো ভুলে গেছিলাম। আল্লাহু আকবার। বসেন উলামায়ে কেরাম, বসেন। আপনাদের ঋণ জীবনে শোধ করতে পারবো না। দুনিয়াতে কত অবদান রেখেছেন, হাসরের ময়দানে অবদান রেখেছেন, আজকে জান্নাতে ঢোকার পরেও কত অবদান রাখলেন। উলামায়ে কেরাম বসেন, আপনাদের নিয়ামতের শুকরিয়া কি করব? আপনাদের এই বিনিময় আমরা দিতে পারবো না। আল্লাহ দরবারে দোয়া করি, আল্লাহ যেন অফুরন্ত ভান্ডার থেকে আপনাদেরকে খুশি করে দেন। আমরা শিখছি, এবার বলবো। আল্লাহ বলবেন এবার বলো। এবার জান্নাতীরা সব একসাথে দাঁড়ায় বলবেন, ওগো রব্বুল আলামিন, তোমার প্রেমে আমরা বেকুল ছিলাম, চৈত্রী বৈশাখ মাসের দিনে রোজা রাখছি, রোজা ভাঙ্গি নাই, পৌষ মাসের দিনে ঠান্ডা পানি দিয়ে ওযু করছি, নামাজ ছাড়ি নাই।